শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একটা কথা উনি বললেন, আমার কলিজায় আঘাত লাগছে, এতই আঘাত লাগছে, কারণ উনি পাকা মুসলমান ছিলেন। ওনার দুই ছেলেকে যখন স্কুলে ভর্তি করতে গেছে, হেড স্যার বলতেছে তোমার নাম কি? বলে তারেক। তোমার নাম কি? আরাফাত। তো বলে তোমাদের বাপের নাম কি? বলে জিয়াউর রহমান। বলে এটা কোন জিয়া? তখন বলতেছে প্রেসিডেন্ট জিয়া। আগে কিন্তু প্রেসিডেন্ট জিয়া বলেনি, যখন বলেছে এটা কোন জিয়া, তো তোমাদের পরনে যে কাপড় চোপড় দেখতেছি এগুলো তো পুরাতন পুরাতন মনে হয়। তখন দুই ছেলেই বলতেছে আমার বাবা যে প্যান্ট শার্ট ব্যবহার করে, ওই প্যান্ট শার্ট যখন পুরাতন হয়ে যায় তখন আমাদেরকে ছোট করে বানায় দেয়। আসলে প্রেসিডেন্ট জিয়া রহমানের চরিত্র হযরত উমর ফারুকের চরিত্রের মতো। জোরে কোন কথা ঠিক কিনা? যারা হজ করেছেন আরাফার ময়দানে গেলে মন না চাইলেও জিয়া রহমানের নাম আপনার মুখে আসবে, কারণ মাথার উপর যত গাছগুলো ছায়া দেয় সমস্ত গাছ লাগাইছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। শেখ মুজিবুরকেও হত্যা করছে, একজনও শহীদ কয় না। জোরে কোন কথা ঠিক কিনা? কেউ শহীদ কয়? আর জিয়া রহমানকে কেউ জিয়া রহমান কয় না, বলতে গেলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বলে। কারণ আছে না নাই? জোরে কোন আছে না নাই? খালি শহীদ জিয়ার বিএনপি যদি বাংলাদেশে থাকে তাহলে আল্লাহর কোরআনের সঙ্গে কোনো দুশ্মনী হবে না, মিলেমিশে কোরআনের সাম্রাজ্য চালু হবে। জোরে কোন কথা ঠিক কিনা? কিন্তু ফখরুলের বিএনপি যদি হয় ফখরুল, কারণ ওবায়দুল কাদের তার কারো নাম কয়নি, কি কইছে? দরকার হলে ফখরুলের বাড়িতে লুকো থাকবো। জোরে কোন কথা ঠিক কিনা? তার মানে কি ফখরুল আর ওবায়দুল তলে তলে মাল ঠিক আছে। তারেক জিয়ার বিএনপি আমাদের দরকার, জোরে কোন কথা ঠিক কিনা? খালেদা জিয়ার বিএনপি আমাদের দরকার, কিন্তু বিসমিল্লাহির রহমানির রহিম সংবিধানে আল্লাহর প্রতি পূর্ণ আস্থা রেখে যিনি সংবিধান চালু করলেন তার দলে কোনো নাস্তিকের জায়গা হোক এটা আমরা চাই না। জোরে কোন কথা ঠিক কিনা? ভাইজান, বিএনপি জামাত ভাই ভাই, আমাদের মধ্যে কোনো তফাৎ নাই, আলহামদুলিল্লাহ। আপনাদের আলহামদুলিল্লাহ শোনার পরে এই কথাটা বললাম, এর আগেও তো বহুবার বলছিলাম কেমন আছেন, ম্যান ম্যান আলহামদুলিল্লাহ। আজকে একেবারে স্বতঃস্ফূর্তভাবে বলেছেন আলহামদুলিল্লাহ, যে আল্লাহ শারীরিক সুস্থতা দান করে মানসিক প্রশান্তির জন্য আজকের এই জান্নাতের বাগানে আমাদের কবুল করলেন, আমরা খুশি না বেজার? তাহলে জবান খুলে সমস্বরে সকলে বলবো রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তয়্যিবান মুবারাকান ফিহি। আমরা প্রশংসা করলাম কার? কেন করলাম?
আল্লাহর প্রশংসা করার কারণ হলো, জন্মগতভাবে আল্লাহ আমাদেরকে মুসলমানের ঘরে কবুল করেছেন। আমরা যখন রুহের জগতে ছিলাম, আল্লাহ ইচ্ছা করলে আমাদের রুহ হিন্দুর ঘরে পাঠাবার পারতেন, আল্লাহ ইচ্ছা করলে আমাদেরকে ইহুদি খ্রিস্টানদের ঘরে পাঠাবার পারতেন, কিন্তু আল্লাহ ইহুদি বৌদ্ধ হিন্দু খ্রিস্টানদের ঘরে না পাঠাইয়া আমাদেরকে সরাসরি মুসলমানের ঘরে কবুল করেছে। এখান থেকে আপনাদের কি মনে হয়, আল্লাহর একটা আলাদা দয়া আমাদের উপরে আছে না নাই? জোরে কন, আছে না নাই? এই মাইকের সাউন্ডের দিকে খেয়াল করবো, অপারেটর ভাই কোথায়? হ্যাঁ, মাইকের সাউন্ডের দিকে খেয়াল করবো, সাউন্ড যেন শ্রোতাদের কানে যায়, খালি আমার কানত দিলে হবে না, শ্রোতাদের কানত দেওয়া লাগবে।